আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার আজকে চলে আসলাম ফর্মাল কিছু শার্ট নিয়ে, চেকের মধ্যে কিছু ফর্মাল শার্ট নিয়ে। তো যারা আমাদের পেজের সাথে আছেন, আমাদের চ্যানেলের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমি আজকে যে ফর্মাল শার্টগুলো কালেকশন করেছি সেগুলো দেখানোর চেষ্টা করব। সাইজ হবে প্রত্যেকটা এম এল এক্সেল, এটা প্রত্যেকটারই সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, কালার হবে তিনটা করে। এটা একটা কালার, আমি সামনে থেকে ধরলে হয়তো বুঝতে পারবেন, এটা একটা কালার। প্রত্যেকটা কালার আমি দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে আরেকটা হবে এটা সাদার মধ্যেই, সামনে থেকে ধরলে হয়তো বুঝতে পারবেন কালারটা। এটা তিনটা কালার হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর এগুলোর সাইজ যেটা, এটা হবে একবারে accurate size, M L XL, একবারে একুরেট সাইজ হবে। আমি সামনে থেকে ধরলে হয়তো কালারগুলো স্পষ্ট বোঝা যাবে। সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। সাইজগুলো একদম পাকা সাইজ হবে, কোনো কম বেশ হবে না ইনশাল্লাহ। তো সাইজগুলো একবারে পাকা সাইজ হবে। আমি কালারটা সামনে থেকে ধরলে হয়তো চেকের এটা বুঝতে পারবেন আপনারা, প্রিন্টটা বা চেকটা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে প্রত্যেকটা আমি সামনে থেকে ধরি। তো এটা প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, প্রত্যেকটা কালার হবে তিনটা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। এটা আরেকটা কালার। খুবই সুন্দর সুন্দর ফর্মাল শার্টগুলো কালেকশন করার চেষ্টা করেছি। তো যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা ফর্মাল শার্টগুলো সংগ্রহ করতে পারেন। আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আমি ভিডিওটা বড় না করার জন্য আমি অল্প কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। তো আপনাদের যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা অনলাইনে যোগাযোগ করলে বা সরাসরি শপে এসে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পিক ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। আরো অনেকগুলো ছবি তোলা আছে, আমাদের পিক আছে, তো আপনারা যারা চাইবেন আমরা পিক দিয়ে দিব আর ডিটেলস বলে দিব। সাইজ হবে এম এল এক্সেল।